বড় বড় আলামত আসবে। কিয়ামতের ছোট কিছু আলামত বাকি আছে, বড় আলামতগুলো বাকি আছে। তার আগে এই ধরনের কথা কি করে মন্তব্য করলে? আলামত এলো ইমাম মেহেদির প্রকাশ পাওয়া, দাজ্জালের আবির্ভাব ঘটা, হযরতে ঈসা মাসির আসা, পৃথিবীতে যুদ্ধ হওয়া, অনেক কিছু বাকি আছে যেগুলো নবীজি বলেছেন। আমার ভাই, কোরআনে যে আলামতগুলো বলা হয়েছে সেগুলো কিছুই আসেনি, অনেক বড় বড় আলামত বাকি আছে। আর তুমি বলে দিলে ধ্বংস হয়ে যাবে, আর এরা মেনে নিল। শুনেলেন আল্লাহ কতটা গোপন করেছেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি ওই তারিখ, ওই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জানানো হয়। তা না হলে নবীজি প্রকাশ করতেন না, করতেন না? কথা বলেন। নবীজি হাদিসে বর্ণনা করে দিতেন, তোমরা শুধরে যাও, অমুক তারিখের আগে পর্যন্ত তোমরা মমিন হয়ে যাও। যেমন আমাদের দেশে শুনে নেন, আল্লাহ কতগুলো জিনিসকে লুকিয়েছেন জানেন? হরুফে মুকাত্তাআত, এগুলোর মানেটা পৃথিবীর কেউ জানে না। মানে আছে, মানে আছে না নাই? কথা বলে, কিন্তু পৃথিবীতে নেই। আমার আল্লাহ জানেন। হরুফে মুকাত্তাআত মানে হচ্ছে আলিফ লাম মিম, আলিফ লাম মিম র, তাসিন তাসিন মিম ইয়াসিন কাফ হা ইয়া আইন সা। এই হরফগুলোর মানেটা একমাত্র আল্লাহ জানেন, পৃথিবীর কেউ কি আমার আল্লাহ জানাননি। কবে জানাবেন? কিয়ামতের দিনে বর্ণনা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি যদি জানতেন কোরআনের তফসিরের মধ্যে মানে চলে আসতো, ঠিক কি না? কথা বলেন, আসেনি। এটাই ভাবার বিষয়। এই হুজুররা বলে কি করে, এই মৌলবীরা বলে কি করে? ভবিষ্যৎবাণী করার সাহস তোমাকে কে দিল? কখনো করতে পাবে না, হারাম। লটারি, লটারির দ্বারা যদি ভবিষ্যৎ, লটারির দ্বারা কি করা হয়? ভাগ্য পরীক্ষা করা হয়, হয় না, হয় না? ওই জন্য হারাম। এমন কি কেউ যদি মনে করে আমি লটারি কেটে আমার ভাগ্য পরীক্ষা করব, তার ইমান চলে যাবে, তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে, তার ইমান ধ্বংস হয়ে যাবে যদি সে ভাবে যে আমি লটারি কেটে আমার ভাগ্য পরীক্ষা করব। ওই জন্যই তো ফেরাউনের গণককাররা ফেলোয়ার হয়েছিল। ফেরাউনের যারা গণককার ছিল তারা হাত গুনে বলে দিয়েছিল, ফেরাউনের হাত দেখে, ওরে বাবা রে, বিরাট গোলমাল, মিশরে এমন একটা ছেলে জন্মগ্রহণ করবে, সে হবে তোমার দুশ্মন।
আল্লাহ বললে, এত বড় আমাকে চ্যালেঞ্জ, দেখ মজা। মুসা নবী কোথায় লালিত পালিত হয়েছিল তাড়াতাড়ি বলুন। ফেরাউনের বাড়িতে, রাজশাহীতে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাদের কোলে? যারা হাত গুনে বলেছে তাদের কোলেই মানুষ হয়েছে, তাদের কোলেই আল্লাহ মানুষ করেছে, বড় হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে কি বুঝতে পারলেন? গণকার ভুল। যারা হাত দেখে, হাত দেখায়, এর থেকে বড় হারাম কাজ আর পৃথিবীতে কিছু নেই। তাদের ইমান চলে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। আমার ভাই, ওই জন্য এই ধরনের ভবিষ্যৎবাণী যারা করবে তাদের কাছ থেকে নিজেদিকে দূরে রাখবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। তাদের বায়ান, তাদের ভাষা থেকে নিজেদিকে দূরে রাখবেন। জানেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বিচারের ময়দানে কঠিন থেকে কঠিনতম বিচার নিবেন তাদের, যারা নিজেদের মন গড়া করে ভবিষ্যৎবাণী করেছে, যেটা নবীজিকেও পাওয়ার দেওয়া হয়নি। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না কিয়ামত কবে হবে। ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খোড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কার কোথায় মৃত্যু হবে, কার কোথায় রুজি মেপেছি, কতটা মেপেছি, কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ হবে, কোথায় কতটা পানি বৃষ্টি বর্ষণ হবে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কারো কথা বিশ্বাস করবেন না। যেমন বলি, এই আবহাওয়া দপ্তর বলছে কালকে 43 ডিগ্রি থাকবে সেলসিয়াস, আর যদি রাতের বেলায় ভোরের বেলায় হঠাৎ বৃষ্টি নামে 26 ডিগ্রি চলে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেউ জানে বৃষ্টি হতে পারে কি পারে না? একমাত্র আমার আল্লাহ জানে। জানে না? জানে না। আল্লাহ ঠান্ডা করে দিতে পারে, আল্লাহ শীতল করে দিতে পারে। ওই জন্যে এই যারা অনুমান করে বলে, এটাও জায়েজ নাই শরীয়তে। অনুমান করে কোনো কথা বলে দিও না। কেন? যেগুলো আল্লাহর নিয়ন্ত্রণে আছে। তকদির, রুজি আল্লাহ মাপেন। আমরা এতগুলো মানুষ এখানে বসে আছি, যাদের মনে মনে হচ্ছে জালসা শুনবো, গিয়ে সাহারি খাবো, আল্লাহ যদি তোমার সাহারিটা বন্ধ করে তোমাকে যদি হসপিটালের মাটিতে সিলাইন চালাতে চাই, তোমার ভাত আর তোমার তকদিরে জুটলো না, তোমার সাহারি তোমার তকদিরে জুটেনি, হসপিটালে সিলাইন টানতে হবে। ঠিক কি না কথা বলে?
এটাই হচ্ছে তকদির। আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কারুর প্রতি বিশ্বাস আনবেন না, এক আল্লাহর প্রতি বিশ্বাস। আমার ভাই, বেঈমান কাফেররা আপনার ওপরে জাল বিছিয়েছে। সব থেকে প্রথম জালটা যেটা বিছিয়েছে সেটা হচ্ছে বন্ধন লোন আর গ্রুপ লোন। আপনাদের এখানে নাই, তাই না? আছে। মাশাআল্লাহ, থাকা ভালো। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাই, একটা কথা মাথায় রাখবেন, আপনাদের ইমাম সাহেব কোথায় আছে? আপনি আসেননি? আচ্ছা, ইমামের বেতন কত একজন বলুন, কথা বলে না। কই, কত বেতন গো ভাই? 5000, 8000। আমার মাদ্রাসায় আমার বেতন 8000, ঠিক আছে। আচ্ছা, আমাদের মৌলবীর বেতন 8000। শুনেছেন? আমাদের বৌদিকে বন্ধন লোন করতে হয়েছে? কথা বলে না। ইমাম সাহেবের বউ বন্ধন লোন করে না গ্রুপ লোন করে? করে না। ইমামের বউকে, মৌলবীর বউকে গ্রুপ লোন করতে হলো না, 8000-এ তার বরকত দিল। আর তুমি 20,000 ইনকাম করো, তোমার বউকে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হচ্ছে। তুমি জানবে যে তোমার কামাই করছো বটে, তুমি হালাল পথে নেই বলে তোমার বরকত নেই। কেন? বুখারী শরীফের রওয়ায়েতে আছে, যারা পাঞ্জেগানা নামাজ পড়বে, আল্লাহর রাস্তায় থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি খেয়েছেন জানি না, কালকে মেটিয়াবুরুজে বখতিয়ার ভাইয়ের বাড়িতে বিরাট খাঞ্চা ফল, হালিম। আমি ভাবতেই পারিনি আল্লাহ রুজি জুটাবে, আল্লাহ এতগুলো খানা দিবে। আমাদের মতো মৌলবি 8000 বেতন পাই, আল্লাহ এত খাবার সামনে দেয়, খেতে পারি না, শকর আদায় করে শেষ করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। 21,000-এ বরকত পাচ্ছ না, 25,000-এ বরকত পাচ্ছ না। আমি প্রত্যেকটা মাকে অনুরোধ করব, শোনো, যে মায়েরা স্বামীর অল্প পয়সায় সন্তুষ্টি প্রকাশ করে না, অল্প ইনকামে সন্তুষ্টি প্রকাশ করে না, এই মায়েরা কিয়ামতের দিন আল্লাহর কাছে পাকড়াও হবে, এরা মমিনা হতে পারবে না।
স্বামীকে বলতে হবে, উপদেশ দিতে হবে, হে আমার স্বামী, যেটা ইনকাম করবে হালাল ইনকাম করো, হারাম থেকে নিজেদিকে সরিয়ে নাও। আমার ভাই, হালালে বরকত আছে, হারামে কিন্তু বরকত নাই। হালালে মজা আছে, হারামে কিন্তু মজা নাই। হারামে কি কি পাবেন জানেন? হারাম পয়সা যখন আসতে লাগবে, শয়তান আপনাকে মদের নেশা ধরাবে, গাঁজার নেশা ধরাবে, নারীর নেশা ধরাবে, গান বাজনার নেশা ধরাবে, হারাম জায়গায় নিয়ে যাবে, আপনি অনুভব করতে পারবেন না। কতগুলো হারাম কাজে আপনাকে লিপ্ত করে দিবে, ভেবে কুল পাবেন না। ওই জন্যে কষ্ট লাগে মাঝে মাঝে, কোথায় ইফতারি করব, কোথায় খানা খাবো, কিভাবে খাবো, ভয় লাগে। ওই জন্যে আমার ভাই, প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, হাত তুলে বলুন, আজ থেকে আমরা পাঞ্জেগানা নামাজি হব। হাত তুলে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ কাজা করবেন না, কোনো যুবক, কোনো ভাই। আর হালাল রুজি রোজগার করার চেষ্টা করবেন, যেন আমার মধ্যে হালাল আসে, হারাম না আসে। মায়ের দিকে বলবো, তোমরা এই গ্রুপ লোন আর বন্ধন লোন যারা করে ফেলেছো, সেইখান থেকে তোমরা বেরিয়ে আসার চেষ্টা করো। সুদ দেনে বালাও পাপী, সুদ লেনে বালাও পাপী। এটা তো বেঈমান কাফেরদের একটা বড় জাল। মুসলমানদের মেয়েরা পর্দা থেকে বেরিয়ে তারা যেন রাস্তার ওপরে আসে আর তাদের ইজ্জতের হানি হয়। আজকে বড় কষ্ট লাগে, আমার একজন মুসলমান মা রোজা রেখেছে, অফিসারের সামনে গিয়ে তাকে মাথার কাপড় খুলে বসতে হচ্ছে, চেহারা খুলে, ঠিক কিনা কথা বলে? আমাদের দেশের মায়েরা আমাদের মতো মৌলবিকে দেখলে কি করে? ঘুমটা দেয় না, দেয় না? দেয়। রাস্তায় যদি পেরিয়ে যায়, ও মৌলবি আসছে লো, ঠিক কি না? আর দেশের মরদ পেরিয়ে যাচ্ছে, কি বুঝলেন, কোপড়ে কাপড় গুঁজে, কোনো অসুবিধা নাই, মাথায় কাপড় নাই, কিছু নাই। তার মানে কি? আমরা মৌলবি কটা মরদ আর বাকি সব হিজড়ে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? শুধু মৌলবি দিকে নয়, আমার মায়েরা প্রত্যেকটা, না চালাক এখন চাঙ্গা আছি, পরে দিচ্ছি। আমার ভাই, প্রত্যেকটা পর পুরুষকে দেখে একটা নারীর পর্দা করা ফরজ। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার প্রত্যেকটা পর পুরুষের কাছ থেকে প্রত্যেকটা নারীর পর নারীর পর্দা করা ফরজ। ওই জন্যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নির্জনে নারী পুরুষ এক কাছে, পর নারী আর পর পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে এন্ট্রি মারে তার নাম হচ্ছে শয়তান।